তোমরা ইমানদার হয়ে নামাজি হয়ে যদি আমি আল্লাহর দিকে এক কদম আগাও, আমি আল্লাহ তোমাদের দিকে দুই কদম আগাবো। তোমরা নামাজি, দিনদার, পারফেক্ট মুসলমান হয়ে যদি আমার দিকে এগিয়ে আসতে থাকবে, হেঁটে আসতে থাকবে, আমি আল্লাহ দৌড়াতে দৌড়াতে তোমাদের দিকে যাব। আল্লাহু আকবার। তাহলে আমরা হেঁটে হেঁটে যাব আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ দৌড়াতে দৌড়াতে আমাদেরকে রহমতের হাতে আলিঙ্গন করার জন্য আসবেন। এটা হলো সালাত। পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আমরা আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? নাম্বার ওয়ান। এখন আসেন, এই সালাত আমাদেরকে কি শিখায়? এই সালাতটা কেন? দিনে কয়বার? দিনে কয়বার? এরপরে আবার কেউ পরীক্ষার মধ্যে কম্পালসারি সাবজেক্ট এগুলো তো নেয় যারা ভালো ছাত্র, যারা মেরিটোরিয়াস, কম্পালসারি সাবজেক্টের সাথে তারা কি নেয়? অতিরিক্ত ফোর্থ ইলেকটিভ, ফোর্থ ইলেকটিভ। তাইলে কম্পালসারি এটাতে এত নম্বর পেলে পাস, ফোর্থ ইলেকটিভ যেটা নেবে অতিরিক্ত সাবজেক্ট, এটাতে আবার নিয়ম হলো 5 মার্ক, 5 মার্ক, শতকরা 30 বাদ দিয়ে 30-এর উপরে যা পাবে এগুলা তার মূল নম্বরে যোগ হবে। তাইলে এগুলা যদিও কম্পালসারি সাবজেক্ট নয়, কিন্তু আপনার ডিভিশন বাড়াবার জন্যে, আলোচনা কি কঠিন হচ্ছে নাকি? আপনার ডিভিশন বাড়াবার জন্যে, আপনার দরজা বুলন্দ করার জন্যে আপনাকে সুন্নত পড়তে হবে, নফল পড়তে হবে, ইশরাক পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, আওয়াবিন পড়তে হবে, নাকি হবে না? এইবারে আসেন যে হুজুর পাঁচ ওয়াক্ত পড়ার সময় পাই না, আপনি এইটার সাথে এখন যা লাগাইলেন কি এইটা ওইটা ওইটা সালাত আওয়াবিন ইশরাক, তাহলে তো বুঝে যায় আর দুনিয়ার কোনো কাম করা যাবে না, সারাদিন এদের পিছনে লেগে থাকা লাগবে। বলবো বলবো কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্তিজারুস সালাহ বাদা সালাহ, এক ওয়াক্ত সালাত আদায় করে ঠিক মতো আদায় করে, রুকু সেজদা সহ ঠিক মতো আদায় করে, কাসবুল ফরিজাতে কাসবুল হালালে ফরিজাতুম বাদাল ফরিজা, ফরজ নামাজের পরে আপনার উপরে সবচেয়ে বড় ফরজ হালাল পন্থায় রুজি রোজগার। ফরজ নামাজের পরে বড় ফরজ কি? হালাল পন্থায় রোজগার করা। এটার ব্যাখ্যার সাথে লাগান ইন্তেজার সালাত বাদা সালাত। ফজরটা পড়লেন, পড়ে টড়ে এইবার মসজিদ থেকে বের হওয়ার আগে নিয়ত করলেন, আল্লাহ ফজরটা তো তোমার নির্দেশ মতো পড়েছি, আবার যখন বেলা পশ্চিমে হেলে যাবে আরেক ওয়াক্ত আসবে, জাওয়াল শামস আরেক ওয়াক্ত আসবে, কোন ওয়াক্ত?
কোন উক্ত? আপনি ফজর পড়ে অফিসে চলে গিয়েছেন, দোকানে চলে গিয়েছেন, মাঠে খেতে চলে গিয়েছেন, নদীতে মাছ ধরার জন্য চলে গিয়েছেন, যার যেটা পেশা সেই কাজে লেগে গেছেন। ইন্তেজার সালাত বাদা সালাত, ফজরের পরে বের হওয়ার সময় নিয়ত করলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এখানে ফদলেক রেজেক, রেজেক, আমি তো এতক্ষণ তোমার ডিউটি করেছি, তোমার ঘরে তোমাকে সেজদা করেছি, এবার আমি ক্ষেতের দিকে যাই, দোকানের দিকে যাই। আল্লাহ বলেন ফাইজা কুদিয়াতি সালাত, হে মোমেন বান্দারা, তোমাদের সালাত যখন শেষ হয়ে যাবে, ফান্তাশিরু, আয়াতটা বলেন না কেউ, ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা জমিনে বেরিয়ে পড়ো, দোকানদার দোকানে যাও, অফিসার অফিসে যাও, শ্রমিক কারখানায় যাও, যার যেই পেশা সেই কাজে লেগে যাও। এরপরে তুমি বেলা পশ্চিমে কাত হওয়া পর্যন্ত মাঠে হাল চাষ করলে, সাংসারিক সব কাজ করলে, বেলাটা পশ্চিমে হেলে গেছে, সঙ্গে সঙ্গে আপনি সালাদটা মুলতবি করবেন, ক্ষেতের কাজটা মুলতবি করবেন। মুলতবি বন্ধ নয়, মুলতবি আর বন্ধ কিন্তু এক নয়। একটা হলো বন্ধ লক আপ, আর একটা মুলতবি কিছু সময়ের জন্যে কি স্টপ, স্টপ কিছু সময়ের জন্যে। ফায়জা কুদিয়াতি সালাত, ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে, ফান্তাশেরু এন্তাসারা ইয়ান্তাশেরু এন্তেসারান মুন্তাশেরু, সারা জীবন আলোচনা করলেও তো এই একটা শব্দের তর্জমা করে শেষ করা যাবে না। এন্তেসার হলো ছড়িয়ে ছিটিয়ে যাওয়া, এই কথা বলে নাই সবাই লাইন বেঁধে কারখানার দিকে যাও, সবাই দল বেঁধে অফিসের দিকে যাও, সবাই দল বেঁধে ধান ক্ষেতের দিকে যাও। এন্তাশেরু, যার যেই কাজ, যার যেই ডিউটি, এন্তেশার ভিন্ন ভিন্ন ভাবে জমিনে দায়িত্ব পালনের জন্য ছড়িয়ে পড়ো। অবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ জমিনের পরতে পরতে তোমার জন্য রেজেক রেখে দিয়েছি। এই জমিনের পরতে পরতে, এটাকে আবার একটু বলা লাগে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা উতলুবুর রিজকা মিন খাবাইল আরদে, তুমি তোমার রেজেক তালাশ করো জমিনের ভিতর থেকে, জমিনকে উল্টাও, জমিনকে উল্টাও, তারপরে জমিনের মাটির চাকাগুলা ভাঙ্গো, ভেঙ্গে এটাকে যত বেশি গুঁড়া করতে পারবে প্রত্যেকটা বালিকণার ফাঁকে ফাঁকে আমি আল্লাহ তোমার জন্য রেজেক রেখে দিয়েছি। তাইলে বোঝা গেল মাটিতে যত ভাঙ্গা যায়, যত গুঁড়া করা যায়, রেজেক তত কমে নাকি বাড়ে? 4000 বছর আগের খনার বচনে বলেছে, 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। তাহলে জমিন যত বেশি তৈয়ার হবে, রেজেক তত বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লামা খাকানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা আইলাহুম মা আল্লাহ বালহুম কওমুই ইয়াদিলুন। আমি আল্লাহ ছাড়া অন্য কেউ আসে নাকি? যখন তুমি জমিনে একটা দানা, একটা বীজ রোপণ করো, কিছু ধান বীজ বপন করো, আমি আল্লাহ ছাড়া এই বীজ থেকে চারা গজাবার মালিক আরেকজন কে আসে? কি দুর্গা আসে, সরস্বতী, কালী আছে, ঈশ্বর, গড কেউ নাই। নোয়াখালী দারোগা কারো হ্যান্ডম নাই, কারো হ্যান্ডম নাই। এই বিশিটা থেকে চারা গজাবার ক্ষমতা কার, এখতিয়ার কার? আল্লাহ যদি বলে স্টপ here, stop here, হে দানা খবরদার তুই ফাটিস না, চারা টারা বাইরিস না। সারা দুনিয়া সব বিজ্ঞান, সব প্রযুক্তি, সব এক্সপার্ট বিশেষজ্ঞ এই দানাটার পিছনে লাগান, বোধহয় চারা গজাতে পারবে নাকি? চারা গজাতে পারবে? দেখুন কোন জায়গায় আল্লাহ ঘাও দিচ্ছেন আমাদেরকে। তোমরা সারা দুনিয়া চেষ্টা করলেও আজকে কম্পিউটার, মহাকাশ যান, এত এত কিছু আবিষ্কার হয়েছে। সারা দুনিয়ার বিজ্ঞানী বিশেষজ্ঞ তাদেরকে ডাকেন, ডেকে এখানে বলেন যে তোমরা মহাকাশ ভ্রমণ করছো, তোমরা নাসায় গিয়েছ, আবার মঙ্গলে গিয়েছ, চাঁদেও কি 70 দশকে, আমি তখন আমার ছাত্র জীবন শেষ, যখন রাশিয়া প্রথম চাঁদে গেল 70 দশকে।